আপনারা দেখতে পাচ্ছেন পানাম নগরের সেই ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো। বন্ধুরা, আজকে চলে আসলাম ইতিহাসের হারিয়ে যাওয়া সেই পানাম সিটিতে। পনেরোশো থেকে যেখানে ঈসা খাঁ রাজধানী স্থাপন করেছিলেন, সেই নগরীর ধ্বংসাবশেষ বাড়িগুলো এখনও রয়েছে। এই পানাম সিটিতে এই এক পরিত্যক্ত শহর, যেখানে এখনও আর কেউ বসবাস করে না। সরু রাস্তা দিয়ে দুই পাশে রয়েছে কয়েকশো বছরের পুরনো বিল্ডিং। এখানে প্রবেশ করতে হলে বিশ টাকার টিকিট কাটতে হবে। তবে শুরুতেই আপনারা টিকিট কাউন্টারের ডান পাশে দুইটি বড় ধরনের ভবন দেখতে পাবেন, যে ভবনগুলোতে দেখতে বা ছবি তুলতে ঘুরতে কোনো টিকিট কাটতে হবে না। মূল ভবনগুলোতে প্রবেশ করতে হলে অবশ্যই টিকিট কেটে প্রবেশ করতে হবে। আমরা এই ভবনগুলো পরিদর্শন করে এখন আমরা বিশ টাকা করে টিকিট কেটে নিলাম। প্রবেশদ্বারের পাশেই রয়েছে সিমেন্ট দিয়ে তৈরি একটি বই, যেখানে সংক্ষিপ্ত আকারে লেখা আছে পানাম নগরীর ইতিহাস। বন্ধুরা, ভিতরে ঢুকলেই দেখতে পারবেন কতটা সমৃদ্ধ ছিল এই পানাম নগর। হারিয়ে যাওয়া এই নগর পা রেখে নিজে যেন হারিয়ে গেলাম কল্পলোকের অতল তলে। এ কি অদ্ভুত এক বাস্তবতা, যা মানতে মানুষ বাধ্য। যে শহর ছিল ধনীগুণীদের বসবাস, সে শহর যেন ধ্বংসনগরী। বন্ধুরা, চলুন জেনে নেই পানাম নগরীর পূর্ণাঙ্গ ইতিহাস। পানাম নগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। বড়নগর, খাসনগর, পানামনগর। প্রাচীন সোনারগাঁয়ের এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়, যেখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁর দশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। পনেরো শতকে ঈসা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন এই সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যিক কার্যক্রম চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র।
ডব্লিউ ডব্লিউ ইন্টার এর অভিনেতা হল সুলতানি আমলের পানাম ছিল সোনারগাঁয়ের রাজধানী। কিন্তু পানামে সুলতানি আমলে তেমন কোনো স্থাপত্য নজরে পড়ে না, তাই এই দাবিটি সত্যতা ঠিক প্রমাণিত নয়। এক্ষেত্রে জেমস টেলর বলেছেন, সোনারগাঁর প্রাচীন শহর ছিল পানাম। স্বাধীন রাজা ঈশা খাঁর পদচারণা ছিল এই নগরীতে। সুলতানি আমলে থেকে এখানে বিকশিত ছিল বাংলার সংস্কৃতি। পানামে টিকে থাকা বাড়িগুলির মধ্যে বাউন্নটি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি আর দক্ষিণ পাশে একুশটি বাড়ি রয়েছে। বাড়িগুলো অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত, উচ্চতা একতলা থেকে তিনতলা। প্রতিটি বাড়ি ব্যবহার উপযোগিতা, কারুকাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক দিয়ে উদ্ভাবনী কৌশলতা ভরপুর। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই, লোহার তৈরি ব্র্যাকেট, ভেন্টিলেটর আর জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল, সাদা, কালো মোজাইকের কারুকাজ। প্রায় প্রতিটি বাড়িতে খিলান ও ছাদের মধ্যবর্তী স্থানে নীল সাদা ছাপ দেখা যায়। এছাড়াও বাড়িগুলিতে নকশা ও কাস্ট আয়রন কাজ নিখুঁত। কাস্ট আয়রন কাজগুলো ইউরোপীয় কাজের সমতুল্য বলে বিশেষজ্ঞদের অভিমত। এর সাথে আছে সিরামিক টাইলস। প্রতিটি বাড়ি আন্দরবাটি এবং বহির্বাটি দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। বেশিরভাগ বাড়ির চারিদিকে ঘেরাটোপের ভিতরে আছে উন্মুক্ত উঠান। পানাম নগরীর পরিকল্পনা নিখুঁত। পানাম নগরীর উল্লেখযোগ্য ঘটনার মধ্যে একটি ঘটনা হলো, একবার পারস্যের খ্যাতিমান কবি হাফিজকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বৃদ্ধ কবি হাফিজকে সে আমন্ত্রণে সাড়া দিয়ে আসতে না পেরে একটি গজল রচনা করে উপহার পাঠান সুলতানকে। এই গজলের সূত্র ধরেই ফার্সি এক পর্যটক এসেছিলেন সোনারগাঁতে। এর মুগ্ধ হয়েছিলেন পানাম নগরীর সৌন্দর্য দেখে।
বন্ধুরা, পানাম নগরী কীভাবে আসবেন? ঢাকা গুলিস্তান থেকে দোয়েল, স্বদেশ কিংবা বুরাকের এসি বাস করে মোগরাপাড়া চৌরাস্তায় নামতে হবে। গুলিস্তান থেকে উপরোক্ত বাসগুলোর ভাড়া পরিমাণ যথাক্রমে পঁয়তাল্লিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা। মোগরাপাড়া চৌরাস্তা থেকে ব্যাটারি চালিত অটোতে কিংবা রিকশায় করে বিশ থেকে চল্লিশ টাকা ভাড়ায় পানাম নগরীতে আসতে পারবেন।